এর ফলে কালকে রাত্রে আমি সাতটার সময় আমার চাচা তো বন্ধুর চলে গেছি সেইখানে চাইছেন মারপিট ধ্বংস করতেছে কে মৎস্য ঘুমাইতেছে কে সাতর মারতেছে কে আমার চাচা তো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে ভাঙি ফেলার আগে এর আমি সেইখানে গেছি একটা বাড়ি আমার মাথা ভাই ঘুরেছে বাড়ি করার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে আমার ঘরে এসে আমরা ঘরে কথাবার্তা করতেছি ধুম করি আমার দুয়ের ভাই লাতে দিছে রাতের এগারোটার সময়

আমার সামনে রে নিয়ে এরকম মানে রুম আর একটা রুমে নি দরজা মারিতেছে আমারে হেরা গোসলখানা মানে বাথরুম এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম একটা নারীর একটা পুরুষের মাঝখানে একটা মানে গোসলখানা আছে ওই গোসলখানা ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে করতে চায় না একবার গেছে এরপর চলে গেছে আমি কান্দি কাটি আমার স্বামীর নামে যারা চলে গেছি আমার স্বামীকে আমি এখানে থাকতাম এরপরে সকালবেলা সাড়ে ছয় ছয়টার সময় আবার এরা আবার আইছে আট জন মিলে আইছে আর আমার ফাক ঘরের দরজা লাগছে মেইন ঘরের দরজা লাগছে ভাঙ্গি চুড়ি দ্যাখ দেখি সবাইয়া এরপরে আমারে ঘরে ঢুকছে ঘরে ঢুকিয়ে আমারে বার করিয়া লাগছে আমার কলা চাদরে আমারে শেষ রাইয়া আমার স্বামীরা একদিকে বার করছে আমার একদিকে বার করছে শাপলা গুলির বোধ দিছে

তে চাবলা মনে বোধ তোরা রাতে বেলা ভিড়িনা তুই যখন রাতে সময় ধরে নামারে ভালো করে খাওয়াইস তাইলে তোরা আমার জীবন আর তো আমি কি তোরা পিডা তো খাইছি সাতটা আটা বাড়ি দিতে একটা বাড়ি আটের মধ্যে দুইটা বাড়ি এই সাইডে তিনটা বাড়ি এই সাইডে

তারা গেছে তিনজন একজন বাইরে আছিল একজন তদাদরি খাতা ছিল আর একজন আমার আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে আমার সামনের থেকে আমার স্বামীর সামনের থেকে আশ্রয়